আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ, আলু ভাজা। পাঁপড় কি সেকা পাঁপড় না ভাজা পাঁপড়?
টাটা টাটা। মা খাইয়ে দিচ্ছে, ইচ্ছা করছে না রে।
Bathroom song.
হ্যাঁ, বাড়ির দিকে যাচ্ছি দুপুরবেলা। Good morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয়, চলে এলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। এই জাস্ট একটা বন্ধ করে যাচ্ছি দোকানের দিকে। ওয়েদারটাও দেখো মেঘলা, এদিকে একটু পরিষ্কার আছে এখন, বাট মেঘলাই রয়েছে। ঠাকুর।
Tata tata. Good morning friends, welcome to Sweetjoy vlogs. আমি শ্বেতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আরেকটা দিন শুরু হলো। তোমরা সকালবেলা দেখলে আমি দিদিকে আর দিদির মেয়েকে এগোতে গেছিলাম স্টেশনে। তো ওদেরকে ট্রেনে তুলে দিয়ে একেবারে আমি আইব্রোটা করে এলাম, কারণ কালকে আগের দিন মাকে চুল কাটতে নিয়ে গিয়ে আমার হয়নি, কারণ প্রচুর ভিড় ছিল। ওরা বললো যে সকালবেলা ছাড়া হবে না। তো ওই জন্য আমি ভাবলাম দিদিকে যখন এগোতেই গেছি একেবারে গিয়ে আইব্রোটা করে এলাম। তো আমার উপর রান্নার ভার পড়েছে, কাটাকুটি করলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। চলো আজকের দিনটা তোমাদের অনেক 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 ভালো যাক। সারাটা দিন তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাও। আর তোমরা সবাই খুব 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 ভালো থাকো। আমার মাছের ঝোল অলমোস্ট কমপ্লিট। মা বললো তুই কর মাছটা, তো প্রায় ঝোল হয়েই এসেছে, একটুখানি ভারী হয়ে গেলে নামিয়ে ফেলবো।
কালিয়া করবো ভেবেছিলাম, কিন্তু একটু পাতলা করলাম, কারণ দুই বেলা খাওয়া হয়ে যায়, আর বেশি কষা কষা খাবার রাত্রিবেলা মায়ের কাজ টাজ করে উঠে খেতেও ইচ্ছা করে না, এই জন্য একটু পাতলা পাতলা রেখেছি। এটা আর একটু জমবে, তারপর নামিয়ে দেবো।
এইসবে জাস্ট বাড়ির দিকে যাচ্ছি দুপুরবেলা। তো বাবা ফল আনিয়েছে, পেয়ারা আপেল নিয়ে যাচ্ছি, বিধ্বস্ত হয়ে গেছে। না না বাবা ফলটা পাঠিয়েছে, এতগুলো ফল কিনে পাঠিয়ে। কী করছো এখন?
হাঁটাহাঁটি হাঁটাহাঁটি
হ্যাঁ হাঁটাহাঁটি। এই যে মা গান গাইছে, তোমরা কিছু কিছু শুনতে পাচ্ছ? কি করছে?
গান করছে।
ফল আনি ভিক্টোরিয়া এসে গেছে আমার। তুমিও হাঁটবে? এই যে গাল গালটা কামড়েছি, গালটা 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 কামড়ে গালটা কামড়েছি।
ঘরে ঢোকা তো ঘরে নিয়ে যাও না।
ভিতরে গান করছিল কেন?
বাথরুম সং।
হ্যাঁ তো চলো আজকে মেনু, এই যে আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, ডাল সিদ্ধ, আলু ভাজা, পাঁপড় কি সেকা পাঁপড় না ভাজা পাঁপড়?
ভাজা ভাজা।
হ্যাঁ তুই খেয়েছিস? হ্যাঁ
হুম, এটাই
কেমন লাগে ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতে?
আমার তো প্রিয়। তুই তো নিরামিষ খাস না, খেতে চাস।
না আমি নাকি নিরামিষ খাই। কালকে যখন বাবাকে বললাম আলু ভাজাটা ছাড়া আলু সিদ্ধ দিয়ে করতে, তখন
তো বাবা তো ওই আলু ভাজা বিশ্বাসই করলো না। আজকেও বললাম এটা কিন্তু সোনাই কষ্ট করে করেছে।
হুম কী বলছে?
না তুমি পাঁপড় সেঁকে দাও, বিশ্বাসই করলো।
ভেবেছে তো দোকান থেকে নিয়ে এসে।
তোরা তো কেউই কদর করলি না বাড়ির মানুষের।
প্লেন ডাল আলু ভাজার থেকে এটা খেতে বেশি ভালো লাগে, তাই না? হুম
প্লেন ডাল আলু ভাজা থেকে এটাই খেতে বেশি ভালো লাগে। আচ্ছা আমি এবার যাই,
কোথায় যাবে?
ঘরে যাই।
কি করতে?
হ্যাঁ মোবাইল মারবো।
আর বাসনটা
বাসনটা রেখে দিই, তুই এটোটা মুছে দিবি।
না তুমি একটু দাঁড়াও।
আমি আর দাঁড়াতে পারছি না, দেখ সন্ধে হয়ে গেল।
কোথায় বন্ধ হয়ে গেল?
আমরা কি একটু রেস্ট নেবো না? নেবো না আমরা রেস্ট?
রেস্ট নে, এখন তো বেলা ছোট।
হ্যাঁ তো ওই কারণের জন্য না সন্ধ্যের সময় শুয়ে থাকবো থরি বিছনায়। নে নে খেয়ে বিছানা বাসন তোকে মাজতে হবে না, তুই রেখে দিস, সেটা মুছে দিস.
তাহলে তুই মেজে দিস.
না প্লিজ, আমি পারছি না।
কেন কেন কেন?
না।
ও বাসন মাজবে না। বাবা
হুম, এমন করছিস ঘরে যেন কোনো কাজই করি না।
কি
এমন করছিস যেন ঘরে কোনো কাজই করি না।
না, তুই তো করিস, আমি সেটা বলছি না, কিন্তু আমার বাসনটা এখন মেজে কে দেবে?
হুম, তুই নিজেই মাজবি? মা তো বারণ করে দিল বাঁচতে।
না বা এমনি এঁটো বাসন রেখেছে তাই
সেটা তুই বুঝবি।
আজকের বাসন তো আমাকে মাজতে হবে, বুঝতে পারি তাই তো?
কি?
তাই তো আমাকে মাজতে হবে, তো খারাপ লাগবে না?
হুম।
মা খাইয়ে দিচ্ছে, ইচ্ছা করছিল না আর একা একা খেতে। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, একটু ভাত টানবো।
তো বন্ধুরা এই জাস্ট দোকান টোকান বন্ধ করে এলাম, এখন গাড়ি নিয়ে গ্যারেজের সামনে আছি। ভাই ওখানে তালা খুলছে, আজকে মার্কেট যাওয়ার দিন, একটু হ্যালো করে দে। হাই। তো মার্কেট যাওয়ার দিন, এখন মার্কেট যাবো। তো সকলে তোমরা এভাবে আমাদের সাথে থেকো, এভাবে আমাদের পাশে থেকো, এভাবে আমাদের সাপোর্ট করে যাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care, Radhe Radhe.
এখন প্রায় বাজে দেড়টা। আমার মাঝ রাত্রিবেলা খিদেও পায় মাঝে মাঝে, ওই জন্য এসবগুলো আনা থাকে। তো এই ক্রিম রোলটা খাচ্ছি ভ্যানিলা ফ্লেভারে। ও গেছে মার্কেটে, এটা খাবো তারপর ঘুমাবো। Good night.